নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল আজকে স্টোর রুমে চলে এসেছি। আজকে ঠিক করেছি আজকে ব্রেকফাস্টে বানাবো ওটসের অমলেট। যদিও এটা আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, এর আগে আমি কখনো বানাইনি। তো ওটসটা ডিমার্ট থেকে নিয়ে এসেছি, তো ভাবলাম দেখি কীরকম হয়। তবে বানানোর পর খেতে ভালোই হয়েছিল। তোমাদের কাদের কাদের ওটস খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে শেয়ার করো। তো চলো এখন বানিয়ে নিই। আমাদের দুজনের মতোই করবো। এবার আমি প্রথমে পরিমাণটাও একটু বুঝতে পারছিলাম না, যেহেতু ফার্স্ট ডে, যে কতটা নেওয়া হবে না নেওয়া হবে। তো মোটামুটি আন্দাজ মতো একটা নিয়ে নিলাম, কারণ এর আগে আমি খুব একটা ওটসের ব্যবহার করিনি। এবং পরিমাণ মতো জল দিয়ে সেটাকে ভিজিয়ে রাখলাম। দীপ্তেন এখনও ওঠেনি। আমি ব্যালকনিতে গাছগুলোতে জল দিয়ে এখানে চলে এসেছি। আর ভাবলাম আগে বানিয়ে নিই, তারপর ওকে ডাকবো, কারণ ওর নাইট শিফট চলছে বলে অনেক দেরিতে, মানে প্রায় ভোরবেলায় শুয়েছে। তো আমি বললাম তাড়াতাড়ি ডেকে কাজ নেই, মোটামুটি বানানো হয়ে যাক, তারপরে ওকে ডাকবো। মা বাড়িতে প্রায়ই এই ওটসটা বানায়। মা মানে এবারই মায়ের কথা বলছি, আমার শাশুড়ি মায়ের কথা। তো আমি ভাবলাম যে বানিয়ে নিই, আর এটা খুবই চটজলদি হয়ে যায়, তোমরাও এটা বাড়িতে বানাতে পারো। আর যেহেতু ওটসটা ভীষণই একটা হেলদি খাবার, তো ছোটো থেকে বড় সবাই এটা খেতে পারে, প্রচুর পরিমাণে ফাইবার আছে। তো বাড়িতে যা যা সবজি আছে সব সবজি দিয়ে করতে পারো। আমি এখানে একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজকে একদম কুচি কুচি করে নিয়েছি, আর তার সঙ্গে টমেটো কুচিয়েছিলাম, আর একটা আলুকে একটু গ্রেট করে নিয়েছিলাম। প্রথম দিন এইভাবে করেছিলাম, সেকেন্ড ডে যখন করেছিলাম তখন গাজর ছিল, গাজরও আমি দিয়েছিলাম। আর বাড়িতে তোমার যা সবজি থাকবে, প্রথম দিন কিছু ছিল না সবজি সেভাবে, তো সেই জন্য আমি শুধুমাত্র পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর আলু দিয়ে বানিয়েছিলাম। তো তোমাদের বাড়িতে যা সবজি থাকবে, গাজর, ক্যাপসিকাম বা বিনস, তোমরা ওটসের মধ্যে দিতে পারো। এতে করে খেতেও ভালো হয় এবং পুষ্টিগুণটাও অনেকটা বেড়ে যায়। আর বাড়িতে যদি ছোটো বাচ্চার জন্য করো তাহলে আমি বলবো লঙ্কা না দিয়ে হালকা করে অল্প গোলমরিচ দিতে পারো, তাতে টেস্টটাও ভালো হয়, অথচ বাচ্চাদের ঝালও অতটা লাগে না। তো আর আলুটা যেহেতু সেদ্ধ হতে দেরি হবে বলে সেই জন্য আমি একদম গ্রেট করে নিয়েছিলাম, যাতে সেদ্ধ হতে একদমই টাইম লাগে না। তো সত্যি কথা বলতে এটা খুবই কম সময়ের মধ্যে একটা চটজলদি বানানোর রেসিপি বলা যেতে পারে। তোমরা বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব কম সময় তৈরি হয়ে যাবে এবং খুব ভালোও লাগবে। আমি এর মধ্যে একটা ডিমও দিয়ে দিয়েছিলাম, তোমরা যদি না চাও তো ডিম নাও দিতে পারো।
আমার ভালো লাগে তাই আমি দিয়েছিলাম। অনেকেই সকালে টিফিনে মানে ব্রেকফাস্টে ডিম খায় না, তো তোমরা যেদিন চাও তো ডিম না দিয়েও বানাতে পারো। আমি ওইদিকে ওটা ব্যাটারটা রেডি করে ফেলেছি, আর এদিকে দীপ্তিনের দুধ চায়ের জন্য চাটাকেও বসিয়ে দিয়েছি। যেহেতু একটু চাটা কড়া করে খায় তো ওর লিকারটা অনেকক্ষণ টাইম লাগে তৈরি হতে। আর এদিকে খানিকটা বাটার দিয়েছিলাম, তারপরে এইটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ভাবছিলাম যে এটা ঠিকঠাক তুলতে কতক্ষণ টাইম লাগবে, পারবো কি না ঠিকঠাক। এটা অসুবিধা অবশ্য হয়নি। ওভেনের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, মানে একটু মিডিয়াম টু লোর দিকে থাকবে, কারণ এই যে ওভেনটাতে আমি বসিয়েছি এটা তার ফ্লেমটা খুব জোর, তাই একটু বেশি কমাতে হয়েছে যাতে ধরে না যায় তলাটা। তারপর আমার মনে হচ্ছিল যে মনে হয় তলাটা মানে আগে ওই পিঠটা হয়ে গেছে, তাই এই পিঠটা উল্টে নিলাম। তো দেখো কি সুন্দর হয়েছে। আর আমি ভাবতেও পারিনি যে আমি একবার এত সুন্দরভাবে উল্টাতে পারবো ফার্স্ট টাইম, বাট যাই হোক ভালোভাবে উল্টে গেছিলো। আর এটা এখানে মানে প্লেটে তোলার সময় একটু দেখতে পাচ্ছ তোমরা সাইডটা ভেঙে গেছে, কিন্তু যখন ওখানে উল্টেছিলাম খুব সুন্দরভাবেই উল্টেছিল। তারপর আমি আর একটা বানাবো, তার জন্য এবার তো যেহেতু এটা প্যানটাতে ডিম লেগে আছে, আমি আর বাটারটা ঘষতে পারলাম না, তাই বাটারটা ছুরি করে অল্প কেটে নিলাম। তারপরে তো তাওয়ার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে বাটারটা গলে গেল। তো আজকে এই ব্রেকফাস্ট রেডি করার পর যা রান্না করার রান্না করব, তারপরে আজকে আরেকটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা হচ্ছে যে আমাদের সুইচ বোর্ড বা আমাদের যে এক্সটেনশন কর্ড হয় বা মোবাইলের যে আমাদের চার্জার হয়, হেডফোন, এইগুলো কীভাবে একদম ক্লিন করা যায়, মানে একদম নতুনের মতো পরিষ্কার করা যায়, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি ইউটিউবেই দেখেছিলাম একটা হ্যাক, তো ভেবেছিলাম এত সুন্দর এত কার্যকরী হবে কি, তারপরে দেখলাম না সত্যিই ওটা খুব সুন্দর কাজের হয়েছে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক, তাই ওটা ভিডিও করে নিয়েছি। আর এখন এ দেখো দুটো অমলেট হয়ে গেছে, আর এদিকে আমার চাটা, আমি লিকার চা খাই যেহেতু তাই এইভাবে বানাই। আর এই যে তোমাদেরকে বললাম এটা শেয়ার করবো, তাই দেখো এই দেখো একটা এক্সটেনশন কর্ড ছিল দীপ্তিনের অনেক পুরনো, আর কোথায় যে ঢুকেছিল কীরকম অবস্থা হয়েছে দেখো। মানে এটা অ্যাকচুয়ালি অনেক দিন আগে রান্নাঘরে ইউজ হতো, আমি আসার আগে, তখন রান্নাঘরে ওর ওয়াইফাইটা লাগানো থাকতো, তো সেই জন্য এত তেল ছিটে এত এরকম অবস্থা হয়েছিল। তারপরে তো এখন একদম ডিরেক্ট কানেকশান করে দিয়েছে ওয়াইফাইয়ের, তাই আর এটা ইউজ হয় না, তো এই জন্য এরকম অবস্থা। তাই ভালো এটাকে আজকে পরিষ্কার করা যায়। তাই প্রথমে যেগুলো প্লাগ পয়েন্ট আর কি, যে ফাঁকগুলো থাকে সেগুলোকে আমি সেলোটেপ দিয়ে বুঝিয়ে দিলাম। যদিও খুব একটা অসুবিধা হয় না, কিন্তু তবুও সাবধানের বাবা মানেই বলে না, তো সেই আর কি। তো বাই চান্স যদি কোনো কারণে জল ঢুকে যায় বা পরে হয়তো শুকালো না, জল থেকে গেল বা কলগেটের এই পেস্টটা সেটা ঢুকে থাকলো, তো অসুবিধা হতে পারে। তো সেই জন্য আমি এরকমভাবে সেলোটেপ লাগিয়ে দিয়েছি এখানটা, আর ওদিকে 3 পিন প্লাগের যে মুখটা রয়েছে ওয়্যারের সেখানেও লাগিয়ে রেখেছি।
আর এখন এখানে পুরো হোয়াইট কলগেট লাগিয়ে দিচ্ছি। তো পুরোটা ভালো করে এরকমভাবে লাগিয়ে দেওয়ার পর 5 মিনিট মতো ওয়েট করতে হবে। তারপরে মুছে দিলেই, একটা এমনি কাপড় দিয়ে মুছে দিলেই একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যায়। এটা সত্যি খুব ভালো একটা হ্যাক। তোমরা বাড়িতে যদি ফোনের চার্জার, বিশেষ করে মোবাইলের হোয়াইট যে চার্জারগুলো হয় সেগুলো তো খুবই এরকম মাঝে মানে নোংরা নোংরা হয়ে যায়, তো তোমরা সেগুলোকে এভাবে পরিষ্কার করতে পারো। বা অনেক সময় হেডফোনের কালারটা এরকম হয়ে যায় বাজে, তো সেজন্য তো 5 মিনিট পর আমি এটা মুছছি। প্রথমে এদিকে ওয়্যারটাকে মুছছি, যদিও এর ওয়্যারটা খুব একটা বেশি নোংরা ছিল না, তবুও মানে প্রথমে এতটা বোঝা যাচ্ছিলো না নোংরাটা, যেহেতু প্লাগটা অতিরিক্ত বেশি অপরিষ্কার ছিল। কিন্তু এখন মোছার সময় বোঝা যাচ্ছে যে কতটা অপরিষ্কার লাগছিল। যখন মুছছিলাম না তখন একদম নতুনের মতো লাগছিলো, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনাসামনি একদমই মনে হচ্ছে নতুন, একদম ব্র্যান্ড নিউ কিনে আনলে যেমন হয় সেরকম। তো তোমরা এখানেও দেখতে পাবে যেখানে মুছতে মুছতে, আর এখানে মোছার থেকেও বেশি যখন আমি সেলোটেপগুলো খুলবো না তখন দুটো কালারকে দেখে তখন তোমরা আরও ভালো বুঝতে পারবে যে কতটা অপরিষ্কার হয়েছিল। কারণ এখন যেহেতু আমি কলগেটটা লাগিয়ে দিয়েছি ওপরে, তো সেহেতু আর মানে অপরিষ্কার জায়গাগুলো অত ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু যখন আমি ওই সেলোটেপগুলো খুলবো তখন তোমরা দেখে বুঝতে পারবে যে কতটা অপরিষ্কার ছিল এটা, আর কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে এটা পরিষ্কার হয়েছে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই নিজে নিজের বাড়িতে ট্রাই করে দেখবে। এটা খুব ইজি একটা হ্যাক এবং খুব কার্যকরী একটা হ্যাক। এটা সুইচ বোর্ডেও আমাদের অনেক সময় নানা রকমের হাতের ছোপ পড়ে যায়, নোংরা হয়ে যায়, বাট সুইচ বোর্ডগুলো আমি মুছে দেখেছি একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যায়, মানে চাকাচাক হয়ে যায় একদম। এবার এখানে কলগেটটা তো পুরো উঠে গিয়েছিলো, কিন্তু আমার ওই কাপড়টার মধ্যে যে কলগেটটা লেগেছিলো, কোনো কোনো জায়গায় ময়লা লেগে থাকলে আমি সেটা দিয়ে ঘষে দিলেও দেখছি একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এই দেখো কীরকম অবস্থা, দেখো ও কী বাজে লাগছে দেখতে, কতটা ময়লা হয়েছিল বুঝতে পারছো এখন, আর কতটা ডিফারেন্স দুটোর মধ্যে। এবার এখন আমি জাস্ট ওই কাপড়টা দিয়ে একটু ভালো করে ঘষে দেবো, তাতেই উঠে যাচ্ছে। যেহেতু এই কাপড়টার মধ্যে কোলগেট লেগে আছে তো সেই জন্য এটা বেশি অসুবিধা হচ্ছে না, তবে একটু বেশি প্রেসার দিয়ে ঘষতে হচ্ছে। ওটা যেমন আলগা হাতে ঘষলেই উঠে যাচ্ছিলো, সেটা হচ্ছে না, কারণ ওইগুলোতে আমি কোলগেট লাগিয়ে রেখেছিলাম, আর এখানে তো লাগিয়ে রাখিনি তাই। এবার দেখে বুঝতে পারছো একদম নতুনের মতো হয়ে গেছে। আর এই যে এইদিকে মুখটাও আমি সেলোটেপ লাগিয়ে রেখেছিলাম। তারপরে আহেলি একটা ওদের অনুষ্ঠান ছিল, সেই গানের ভিডিও শেয়ার করলো, সেটা দেখে মনটা একদম ভালো হয়ে গেল। আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, আর সেটাতে আহেলিরও ভালো লাগবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর ওরও মনে হবে যে ওর ভাই ওর ভিডিওটা শেয়ার করেছে। তো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও যে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও।
ছোটো ছোটো বাচ্চাদের গলায় এই গানটা সত্যিই আমার খুব ভালো লেগেছে। আর এই মানে ওরা যে এটা করছে সেটাই সত্যি একটা ভালো লাগার জিনিস। এখন রাতের বেলা খাবার বানাবার জন্য আমি চলে এসেছি রুটি করতে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো। ওদের গানের অনুষ্ঠান কেমন লাগলো, আর তাতে করে ওরাও একটু উৎসাহ পাবে। বেশ কিছুদিন গরমে আমরা জল ঢালা ভাতই খাচ্ছিলাম, কিন্তু যেহেতু দীপ্তেন ছোটো থেকেই মানে রাতে রুটি খাওয়াটাই অভ্যাস ওর, তো রুটি ছাড়া একটু অসুবিধা হচ্ছিলো। তাই ভাবলাম ঠিক আছে চলো এবার আবার রুটি খাওয়া শুরু করা যাক। যেদিন তাও খুব বেশি গরম করে সেদিন আমি অবশ্য ভাতই খাই, ওর জন্য রুটি করে দিই, ও রুটি খায়। তো আজকে ভাবলাম চলো আমিও মানে ভাতও দিনের ভাত শেষ হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম চলো আজকে আমিও রুটি খেয়ে নিই। তাই রুটি বানাতে চলে এলাম। তো চলো আমি রুটিগুলো করে নিই, আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আর সবারই এত ভালোবাসা আর সাপোর্ট পাওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই নিজের নিজের যত্ন নিও। আর এই দেখো আমরাও এখানে ছাঁচে পেঁয়াজ খাচ্ছি, আর রুটি হোক ভাত হোক এটা অবশ্যই চাই। Tata, good night.